Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নপত্র তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশন আলোচনা করব। দেখো, পূর্ণমান 70, সময় 2 ঘন্টা 30 মিনিট। একে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 21, 21 নম্বর। ল্যাথিরিজম রোগটি হয় কিসের অভাবে বা কেন? কেশারির জন্য। কালাজ্বর ছড়ায় কিসে? বালিমাছি। মিনামাটা রোগ হয় যে মৌলের জন্য, তাহলে পারদ। পৃথিবীর প্রবাল দ্বীপ বা প্রবাল প্রাচীরগুলির বিপন্ন হওয়ার কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। গ্রিন হাউস গ্যাস হলো একটি মিথেন গ্যাস। ভারতবর্ষের সীমানায় বায়োডাইভার্সিটি হটস্পট আছে কয়টি? একটি। লিপিড জাতীয় খাদ্য হলো ভাত, মাছ, তেল, আম, তেল। রাতকানা রোগ হয় যে ভিটামিনের অভাবে, তা হলো ভিটামিন এ। জলদ্রাব্য একটি ভিটামিনের নাম হলো বি। চুল, নখ, চামড়া ও পেশির অপরিহার্য উপাদান হলো ড্যাশ, এটা হলো প্রোটিন। মিথাইল অরেঞ্জ একটি নির্দেশক অ্যাসিড ক্ষার, এটা হলো একটি নির্দেশক। কোনো দ্রাবণের পিএইচ 7 এর কম হলে দ্রবণটি কি প্রকৃতির? আম্লিক প্রকৃতির। ক্লোরিনের যোজ্যতা কত? 1। জিঙ্ক আয়ন ও ফসফেট মূলক দিয়ে গঠিত যৌগ হলো Zn3PO4 power 2। রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে পদার্থের পরমাণু। একক সময়ে বেগের বৃদ্ধিকে বলে ত্বরণ। বেগের ড্যাশ, বেগের মান ও দিক উভয়ই আছে। বর্ণালী সৃষ্টি হয় আলোর যে ধর্মের জন্য, তা হলো বিচ্ছুরণ। খুব তাড়াতাড়ি বাষ্পীভবন হয় ইথার। সচিত্র ক্যামেরায় গঠিত হয় বস্তুর প্রতিকৃতি। বল ও ত্বরণের মধ্যে সম্পর্ক হয় বিপরীত সম্পর্ক। এরপর দেখো 2 শূন্যস্থান পূরণ করো। এই শর্ট কোশ্চেনগুলো একটু দেখে যাবে, বই থেকে খুঁজে খুঁজে করবে। দেখো 3 দাগে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, 7 গুণ 1 7, 7 নম্বরের। এরপর দেখো 4 দাগে 2 মার্কের প্রশ্ন আছে 7টি, 7 দুগুণে 14 নাম্বার। এগুলো একটু বই থেকে ভালোভাবে পড়ে যাবে। কোশ্চেনগুলো দেখে নাও, প্রতিটি কোশ্চেন ঠিকভাবে করবে ও পরীক্ষায় ঠিকভাবে লেখার চেষ্টা করবে। আশা করি প্রশ্নগুলো খুব লাভজনক হবে তোমাদের পরীক্ষার জন্য। ধন্যবাদ।